Hi friend, welcome to Exam Solution News. Upper primary সমস্ত ক্যান্ডিডেটদের জন্য সুখবর। জানা গিয়েছিল upper primary sit সংখ্যা হবে 13,000, কিন্তু ইতিমধ্যে কমিশনের তরফ থেকে জানানো হয়েছে upper primary sit সংখ্যা বাড়ানো হবে। তো সে সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। আলোচনার পূর্বে আপনাদের কাছে রিকোয়েস্ট, আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে বা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন। তো বন্ধুরা, upper primary sit সংখ্যা নিয়ে যে বিভ্রান্ত সৃষ্টি হয়েছে তার জট কাটতে চলেছে, সে সমস্ত বিষয় নিয়ে এবার আলোচনা করব। ইতিমধ্যে জানা গিয়েছিল যে upper primary sit সংখ্যা ঘোষণা করা হয়েছে 13,080টি, কিন্তু যখন আপার প্রাইমারির জন্য বিজ্ঞপ্তি জারি হয় সেই সময় বলা হয়েছিল 14,088টি সিটের কথা। হঠাৎ করে কমিশনের নতুন চেয়ারম্যান সৌমিত্র সরকার আবার সিট সংখ্যা কমিয়ে বলছেন কেন, এ নিয়ে শুরু হয় জল্পনা। কারণ দীর্ঘদিন থেকে upper primary ক্যান্ডিডেটরা লড়াই চালিয়ে যাচ্ছেন আপ টু ডেট ভ্যাকান্সিতে যেন নিয়োগ করা হয় upper primary. তারা আবেদন জানিয়েছে 30,000-এর উপরে যেন upper primary sit সংখ্যা করা হয়। এমতো অবস্থায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করছেন সমগ্র রাজ্যে 2,000 বা 2,500 টাকার বিনিময়ে শিক্ষক নিয়োগ করা হবে। তার পাশাপাশি আবার নতুন চেয়ারম্যান সৌমিত্র সরকার ঘোষণা করছে upper primary sit সংখ্যা 13,080টি। এই নিয়ে জল্পনা তুঙ্গে চলে যায়। আর সমগ্র রাজ্য জুড়ে সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন নিউজ ও হবু শিক্ষকদের মধ্যে ক্ষোভের সঞ্চার হয় এবং আন্দোলনমুখী হয়ে ওঠে। তাই পরিস্থিতির চাপে কমিশনের চেয়ারম্যান সৌমিত্র সরকার ঘোষণা দিয়েছে upper primary 14 সালের পর যে সমস্ত সিট সংখ্যা তৈরি করা হয়েছে সেটা বিকাশ ভবন থেকে কমিশনের কাছে পাঠানো হয়নি। এই জন্য পূর্ব নির্ধারিত 13,080টি সিটেই প্রথম দফায় নিয়োগ করা হবে, তারপরে দ্বিতীয় দফায় আপ টু ডেট ভ্যাকান্সিতে নিয়োগ করবে। তিনি আশ্বস্ত করেছেন এই মাসের শেষ অবধি আপার প্রাইমারির প্রথম দফার কাজ শুরু করবে। কিন্তু এই মর্মে আরেকটি কথা, upper primary ভোটের পূর্বে নিয়োগ কমপ্লিট হবে কিনা এ বিষয়ে সন্দেহ রয়েছে। এখনো পর্যন্ত তারা সঠিকভাবে বলতে পারেননি upper primary নিয়োগ ভোটের পূর্বে সম্পূর্ণ হবে কিনা। সমস্ত আপার প্রাইমারি ক্যান্ডিডেটরা দীর্ঘদিন ধরে যে বিষয়ে আন্দোলন করে আসছিল আপ টু ডেট ভ্যাকান্সিতে নিয়োগ, অর্থাৎ প্রায় 30,000-এর উপর সিট সংখ্যায় upper primary নিয়োগ করতে হবে। আশা করা হচ্ছে upper primary নিয়োগ হয়তো আপ টু ডেট ভ্যাকান্সিতে, অর্থাৎ 30,000 না হলেও মোটামুটি তার কাছাকাছি বা 25,000-এর কাছাকাছি পৌঁছে যেতে পারে। আর এই রাজ্যের হবু শিক্ষকদের জন্য একটি খুশির খবর, তা হলো ইন্টার্নশিপ শিক্ষক নিয়োগ প্রক্রিয়া হয়তো বাতিল হয়ে যেতে পারে। সেই সম্পর্কিত পরবর্তী ভিডিওতে আমি কিছু তথ্য আপনাদের দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই লাইক করুন, কমেন্ট করে আপনাদের মতামত জানান এবং শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ, আপনাদের দিনটি শুভ হোক।